ডিগ্রি প্রথম বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, পরীক্ষা যতই কাছে আসুক, Rocket Zone-এর সাজেশন থাকলে তোমাদের আর কোনো চিন্তা নেই। আজকে আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি হিসাববিজ্ঞান প্রথম পত্র, যেটি তোমাদের হচ্ছে কি হিসাববিজ্ঞান নীতিমালা, যার সাবজেক্ট কোড বারো পঁচিশ শূন্য এক। তোমরা যারা কমার্স ব্যাকগ্রাউন্ড থেকে এসেছো বা নতুন করে এই সাবজেক্টটা পড়ছো, সবাই জানো হিসাববিজ্ঞান নীতিমালা হলো অ্যাকাউন্টিংয়ের একদম বেসিক ভিত্তি। এই সাবজেক্টের থিওরি আর মূলনীতিগুলো ঠিকমতো না বুঝলে পরবর্তী বিষয়ের ম্যাথগুলো বোঝা অনেক কঠিন হয়ে পড়ে। তাই পরীক্ষা ভালো রেজাল্ট করার জন্য এর গুরুত্ব কিন্তু অনেক বেশি। কিন্তু চিন্তা একদমই করবে না, কারণ Rocket Zone তোমাদের জন্য শুধু ফাইনাল সাজেশনই তৈরি করে না, বরং প্রতিটি সাবজেক্টের সম্পূর্ণ উত্তরপত্র সহ তোমাদের জন্য প্রতিটি সাজেশন তৈরি করে থাকে। তাই এমন সুপার এক্সক্লুসিভ সাজেশন আর উত্তরপত্র যদি একটিও মিস করতে না চাও, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। চলো তাহলে কথা না বাড়িয়ে প্রথমে আমরা দেখে নেব ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তরগুলো। আমি তোমাদের স্ক্রল করে দেখাচ্ছি ধীরে ধীরে, তোমরা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবে। চলো তাহলে শুরু করি।
এই ছিল তোমাদের হিসাববিজ্ঞান প্রথম পত্রের আটচল্লিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ক বিভাগের। এগুলো থেকেই তোমাদের হান্ড্রেড পারসেন্ট কমন আসবে। আর তোমাদের এই যে খ বিভাগের যে প্রশ্নগুলো রয়েছে আমাদের, এগুলোও কিন্তু আমরা উত্তরসহ তোমাদের আরেকটি ভিডিওতে দেখাবো। তো সেই ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অপেক্ষা করো, যেখানে তোমাদের খ বিভাগের প্রশ্নগুলো উত্তরসহ দেওয়া থাকবে। এছাড়াও তোমাদের যে খ বিভাগের গাণিতিক প্রশ্নগুলো রয়েছে, যেমন এখানে দেখো এটা কি রয়েছে, মিস্টার করিমের দুই হাজার বিশ সালের জানুয়ারি মাসের আর্থিক লেনদেনগুলো ছিল নিম্নরূপ। তারপর করণীয় কি বলছে, উল্লেখিত লেনদেনগুলোর জাবেদা দাখিলা দাও। তো সেগুলো আমরা তোমাদের উত্তর সহই দিয়ে দেব। আর এছাড়াও তোমাদের গ বিভাগের যে প্রশ্নগুলো সেগুলো উত্তর সহ দেওয়া হবে সেই ভিডিওতে, যেখানে তোমাদের গাণিতিক সমাধান সহই আর কি তোমাদের দেওয়া হচ্ছে আমাদের সাজেশনগুলো। আর তোমরা চাইলে এই সাজেশনগুলো পিডিএফ কপি সংগ্রহ করতে পারো। পিডিএফটি পাওয়ার জন্য দেখো যে আমাদের এই ভিডিওর স্ক্রিনে এবং এই ভিডিওর কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করো। তোমরা যারা হিসাব বিজ্ঞানে অনেক দুর্বল রয়েছো তোমরা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো, তাহলে আমাদের সাজানো গোছানো এই শর্ট সাজেশনটা দিয়ে দেওয়া হবে পিডিএফ আকারে। আর পিডিএফ ফাইলগুলোর জন্য সীমিত চার্জ রাখা হচ্ছে, তাই অবশ্যই যারা চার্জ দিয়ে সংগ্রহ করতে পারবে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করো। সামান্য কিছু পারিশ্রমিকের বিনিময়ে উত্তরপত্র সহ তোমাদের হিসাব বিজ্ঞান সাজেশনটি দিয়ে দেওয়া হবে হোয়াটসঅ্যাপে। তো এখনই দেরি না করে, বিলম্ব না করে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করো। আর কমেন্ট করে জানাও যে তোমাদের কোন সাবজেক্টের সাজেশন লাগবে, তাহলে সেই সাজেশনটি আগে দেওয়ার চেষ্টা করব। এতক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।